বাংলাদেশে এই প্রথম চলে এসেছে দুবাইয়ের সেই ভাইরাল লাচ্ছা পরোটা বার্গার। এই ইউনিক টাইপের বার্গার এখন আপনারা খেতে পারবেন বাংলাদেশে বসেই। আমাদের দেশের লাচ্ছা পরোটা যে একদিন দুবাইয়ের ভাইরাল লাচ্ছা পরোটা বার্গার হয়ে যাবে, এটা আসলে আনএক্সপেক্টেড ছিল। একঘেয়েমি এবং বোরিং বার্গার খেতে খেতে বোর হয়ে গেলে মাস্ট ট্রাই this burger. এই বার্গারের সব থেকে ইনোভেটিভ যে আইডিয়া, সেটা হচ্ছে বার্গারের বান সরিয়ে সেখানে ব্যবহার করা হচ্ছে লাচ্ছা পরোটা এবং লাচ্ছা পরোটার মাঝখানে ব্যবহার করা হচ্ছে খুবই ফ্লেভারফুল একটা স্ম্যাশ প্যাটি। উফ, চিজ দেওয়ার পর কতটা লোভনীয় লাগছে প্যাটিগুলো, জাস্ট আপনারাই দেখুন। এরপর সসের কম্বিনেশনে তৈরি হয়ে যাবে পারফেক্ট এই লাচ্ছা পরোটা বার্গারটি। ভেতরে কিন্তু বিভিন্ন রকম ভেজিটেবল এবং পিকলসও থাকবে। বার্গার খেতে যারা পছন্দ করেন তারা একবার হলেও এই লাচ্ছা পরোটা বার্গারটি অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন। দুবাইয়ের বার্গার বাংলাদেশে বসে খেতে পারলেও এটার প্রাইস কিন্তু দুবাইয়ের মতো না, এর থেকেও অনেক অনেক বেশি রিজনেবল। এটার টেস্টের ব্যাপারে যদি বলি, লাচ্ছা পরোটা একদম মুচমুচে থাকবে এন্ড ভেতরে হচ্ছে আপনারা একটা বার্ন স্ম্যাশ প্যাটি পেয়ে যাবেন। এন্ড ট্রাস্ট মি, এইটার কম্বিনেশন এত মজা হবে আমিও এক্সপেক্ট করতে পারিনি। একদম অ্যাডিকটিভ একটা টেস্ট, আপনি এক বাইট নেওয়ার পর আপনার ইচ্ছে হবে আরো বারবার খাওয়ার জন্য। এই লাচ্ছা পরোটা বার্গারটা আপনারা ট্রাই করতে পারবেন বার্গারোলজিতে।
ঢাকায় ওদের আরো তিনটি আউটলেট রয়েছে। আমি সেদিন ভিজিট করেছিলাম বসুন্ধরা রেসিডেন্সিয়ালের যমুনা ফিউচার পার্কের সামনে যে আউটলেটটা আছে সেইটা। এছাড়াও তাদের এলিফেন্ট রোড এবং ওয়ারিতেও আউটলেট রয়েছে। So that's it for today. Thank you so much for watching.